সরস্বতী পুজো, তাই মেয়ে আবদার করলো যে মা একটুখানি কিছু করো, গান বাজনা। এই যে মেয়ে বসে আছে, তা আমাকে মানে বললো, তাই আসলাম। এখানে কি কপিরাইট হয়?
না, তুমি কপিরাইট হলে ওটা
না, আমি চাই না তোমার ইয়েতে কোনো কপিরাইট হোক। যাই হোক, আমি মাঝখান থেকে এটা খুবই কমন সং, খুবই মানে ভীষণই কমন, সরস্বতী পুজো তো। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও, আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আরো কিছু নাহি চাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তোমারে বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী, দীর্ঘ বরষ মাস, যদি আর কারে ভালোবাসো, যদি আর ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই। এটা হচ্ছে সিগনেচার, সরস্বতী পুজোর সিগনেচার মানে গান। আর আমি যখন স্কুলে ছিলাম, মানে গানের স্কুলে, তখন সরস্বতী পুজো আমাদেরকে আমার যে যিনি টিচার নীলিমা সেন, কণিকা বন্দ্যোপাধ্যায়, উনি বলতেন, সুরের গুরু দাও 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 গো সুরের দীক্ষা, মোরা সুরের কাঙাল, মোরা সুরের কাঙাল, এই আমাদের ভিক্ষা, সুরের গুরু। এই গানটা হবেই। আর হবে তোমার, দাঁড়াও মনে করে নি কি হবে।
বসন্তকাল না? সখী, আমার চোখে তো সকলে শোভন, সকলে নবীন, সকলে কোমল, সুনীল আকাশ, শ্যামল কানন, বিশদ জোছনা, কুসুম কোমল, সকলই আমারই মতো তারা কেবলই হাসে, কেবলই গায়, হাসিয়া খেলিয়া মরিতে চায়। না জানে রোদন, না জানে বেদন, না জানে চাঁদের যাতনা।
আরে, স্কেলটা ঠিক করো, স্কেলটা ঠিক করে নাও।
ফুল সে হাসিতে হাসিতে ঝরে, জোছনা হাসিয়া মিলায়ে যায়। হাসিতে হাসিতে আলোক সাগরে আকাশেরও তারা আগে গায়ে। আমার মতন সুখী কে আছে? আয় সখী আয় আমার কাছে। সুখী হৃদয়ের সুখের গান শুনিয়া তোদের জুড়াবে প্রাণ। একদিন নয়, একদিন নয় তোরা, একদিন নয় হাসিবি তোরা, একদিন নয় বিষাদ ভুলিয়া সকলে মিলিয়া গাহিব মোরা। ভাবনা কাহারে বলে সখী, যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা, ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়।